হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি হাতের কাজের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে সহজ খুব সুন্দর একটি সেলাই শিখাবো। আর এই সহজ সেলাইটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর মতো যে কোনো ডিজাইনে ফুল উঠাতে পারবেন। বাচ্চাদের ফ্রক, কামিজ, ওড়না, ফতুয়া, তো যার যেরকম ভালো লাগে সুন্দর মতো ডিজাইনগুলো উঠিয়ে নেবেন। তো এক আপুর প্রশ্ন ছিল এটা কি আমার কি কাপড়ের উপরে করা। এটা প্রায় যে সুতি এক কালারের কাপড় থাকে ওই কাপড় দিয়ে কিন্তু আমি এটা করেছি। আমি গত ভিডিওতে কিন্তু আমি ডিটেলসে বলার চেষ্টা করেছি। আমি ড্রয়িংয়ের ভিডিওটা আমি শেয়ার করেছি কিভাবে এই ওড়নাটা ড্রয়িং করেছি। তো আমি চারটা ফুল কিন্তু চার কালারে দিয়েছি। আর আপনারা লক্ষ্য করুন আমি কিন্তু খুব সহজভাবে আর একটু দেখানোর চেষ্টা করেছি। এই সহজ সেলাইটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো কাজ করতে পারবেন। জামাতে সুন্দর করে ছোট বড় সব ধরনের ফুলের মধ্যে কিন্তু এই স্টিচটা দিয়ে কাজ করা যায়। আর পাতাতে আর ডালে কিন্তু আমি ব্যাক স্টিচ বা ডাল ফুট দিয়েছি, আর পাতাতে দিয়েছি ফিশবন স্টিচ অথবা ডাল সেলাই, যেটা আমরা খেজুর পাতা বড়ার যেটা বলি ওইটা দিয়ে করেছি। এই বড়ারটা কিন্তু ম্যাক্সিমাম হাতের কাজের জামার মধ্যে থাকে, যেহেতু এই বড়ারটা খুব সহজ আর ছোট ছোট পাতার মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি সেলাইটাও হয়ে যায়, সেজন্য কিন্তু এই বড়ারটাই ম্যাক্সিমাম হাতের কাজের ড্রেসের মধ্যে আপুরা করে থাকে। তো আমিও কিন্তু এই সেলাইটা দিয়ে করেছি। তো অনেক আপুদের প্রশ্ন থাকে হাতের কাজের ড্রেস নিয়ে বা মেশিনের কাজের অর্ডার নিয়ে। আমি কিন্তু অনেক পরপর 3 দিনই কিন্তু এই কাজের ভিডিওগুলো করতেছি বা বলতেছি। তো আপনারা যারা মেশিনের কাজের, এখন যেহেতু ডাউন সিজন, এখন ওইরকম কাজ হাতের কাজেরও চাপ নাই, মেশিনের কাজেরও চাপ নাই, তো সেজন্য কিন্তু আমাদের ব্যক্তিগত কাজগুলোই আমরা করতেছি, হাতের কাজগুলো। আর এগুলা কিন্তু আমাদের ঈদের কাজ, ঈদের জন্য কিন্তু আমরা করে রাখতেছি। এইখান থেকে যারা আবার দেখে অর্ডার দিবেন বা কোনো আপুর যদি পছন্দ হয়ে থাকে তখন কিন্তু সেম ডিজাইন করেও দেওয়া যাবে বা এরকম নতুন কোনো ডিজাইন দিয়েও করে নিতে পারবেন। যেহেতু আমরা অনলাইনের কাজ করি, অনলাইন অফলাইন দুই জায়গার কাজ করি, হাতের কাজ, টেলারিংয়ের কাজ, সব ধরনের কাজই আমি করি। তো আমার কাছ থেকে আপনারা করে নিতে পারবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু পেজের ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে। আমি কিন্তু কাউকে কাজ দিই না বর্তমানে, আমি কিন্তু আমার নিজে অর্ডারে কাজগুলো করি। আর আমি আগেও কিন্তু কাজ দিইনি, আমি শুধু হাতের যে কারচুপির কাজ ছিল সেগুলো আমি লোক দিয়ে করাতাম। তো কারচুপির কাজগুলো এখন বন্ধ আছে, যেহেতু কাজ যদি রানিং হয় তো আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দিব। আর মেশিনের কোনো কাজ আমি বাইরে দিই না, মেশিনের কাজগুলো আমি নিজে অর্ডারে কাজগুলো করি, আর শুধু আমি বাইরে কারচুপির কাজগুলো দিই। তো আজকের যেসব আপনারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখলে কিন্তু আরও সুন্দর সুন্দর ইনফরমেশান পেয়ে যাবেন আমি কি ধরনের কাজ করি বা আপনারা কি ধরনের কাজ পাবেন কোথা থেকে। যারা মেশিনের হোলসেলের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এরকম আপনাদের মার্কেটের আপনাদের কাছাকাছি যে মার্কেট আছে ওইখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। রেডিমেড যেসব দোকান আছে মার্কেটে গিয়ে যোগাযোগ করলে হবে না, যেসব রেডিমেড দোকান আছে যেখানে সালোয়ার, পেটিকোট, ব্লাউজ ওরা বিক্রি করে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা চাদরের যে দোকানগুলো আছে যারা চাদর সেলাই করে বিক্রি করে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এরকম যোগাযোগ করে একটা মাধ্যম কিন্তু পেয়ে যাবেন। এরকম কাছাকাছি বা বুটিক্সের দোকানও যদি থাকে সেরকমও আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন। আর যারা হাতের কাজ করে, আমি আগের ভিডিওতে বলেছি, যারা হাতের কাজ করে তাদের সাথে যোগাযোগ থাকলে আরও আপনাদের সহজ হয়ে যাবে। তো আজকে কিন্তু আমার এলাকার মধ্যে এক আপু আমার ভিডিও দেখে কিন্তু সে আমার ঠিকই পেজের মধ্যে মেসেঞ্জারে এসে আমার সাথে কথা হয়েছে। সে আমার এলাকাতেই আছে। তো আপুর সাথে যোগাযোগ হলো, আপু কাজ চেয়েছিল। তো আমি তো বললাম যে আপু আমি মেশিনের কাজ বাইরে দেই না, আমার হাতের কাজ যদি আসে তবে আমি তোমার সাথে যোগাযোগ করব। তো আপুর সাথে এরকম আমার এলাকায় যারা আসছে, আমি যখন কাজ আসবে তখন কিন্তু আমি ডিটেলসে আরও ভিডিওতে দিয়ে দিব যে যেসব আপুরা কারচুপির কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমার যখন কাজ আসবে আমি ভিডিওতে জানিয়ে দিব, তারা আমার সাথে যোগাযোগ করে কাজ নিতে পারবেন। আর কারচুপির কাজগুলোর জন্য কিন্তু আমি আগেও বলেছি যে আপুরা কারচুপির কাজ কিন্তু আমি যেহেতু এটার রেট অনেক কম থাকে, এক পিস দুই পিস নিয়ে কাজ আপনারা পোষাতেও পারবেন না। এরকম যদি আপনাদের পাশাপাশি 4-5 জন আপুরা একসাথে জয়েন করে কাজগুলো নিতে পারেন 50 পিস 100 পিস করে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। যাতায়াত ভাড়া দিয়ে সব কিছু বহন করে খুব সহজে আপনারা কাজটা উঠায় দিতে পারেন বা উঠায় নিতে পারেন। তো আমার এলাকার পাশাপাশি যে আদাবর মনসুরাবাদ সেকেটেক, আদাবর মনসুরাবাদ সেকেটেক, বাইতুল আমান কাছাকাছি যেসব আপুরা আছেন তারা কিন্তু এরকম আস্তে আস্তে যদি এরকম দুই একজন পারেন পাশাপাশি জোগাড় করে রাখবেন, তাহলে আমার কাজ যদি এসে পড়ে আশা করি 15-20 দিনের মধ্যে কাজ এসে যাবে। আসলে কিন্তু তখন আপনারা আমার সাথে যোগাযোগ করে কাজ নিয়ে করতে পারবেন। তো আমি কিন্তু লোকেশনটা বলে দিলাম যে কোথায় কোন এরিয়াতে কোন আপুরা কাজ আমার কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা এরকম মনসুরাবাদ, আদাবর, সেকেরটেকের কাছাকাছি বাইতুল আমান এসব এলাকার পাশাপাশি যেসব আপুরা আছেন তারা কিন্তু এরকম আমার সাথে যোগাযোগ করে হাতের যে কারচুপির কাজ সেগুলো নিয়ে করতে পারবেন। তো তার জন্য কিন্তু আপনারা এরকম যদি দুই একজন রেডি করেন, আপনাদের পাশাপাশি দুই একজন করতে পারেন, 3-4 জন বা 4-5 জন যদি হয় তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। আর ডিটেলসে আমি বাকি আরও যে কারচুপির কাজের সম্বন্ধে আলোচনা আমি সামনের ভিডিওতে করব, আর কি কি প্রসেস আছে বা কীরকম করলে কাজ দেওয়া যাবে নেওয়া যাবে, কাজের সময় কতদিন থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব।